পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে পড়ছো, ফেব্রুয়ারি মাসে 12ই ফেব্রুয়ারি তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শুরু হবে এবং তোমরা জানো যে সেকেন্ড সেমিস্টার কিন্তু ফার্স্ট সেমিস্টারের মতো নয়, অর্থাৎ এমসিকিউ নয়। এখানে তোমাদের প্রশ্ন উত্তরের মাধ্যমে লিখতে হবে এবং আজকে তোমরা নিশ্চয়ই দেখেছো যে 10টা থেকে 12টা অবধি তোমাদের পরীক্ষার সময়, কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 10 মিনিট তোমাদের কিন্তু প্রশ্ন পড়ার সময় অতিরিক্ত দিয়েছে। যেরকম মাধ্যমিকে 15 মিনিট দেওয়া হতো, এবার উচ্চ মাধ্যমিকে কিন্তু এই 40 নাম্বারের পরীক্ষার জন্য তোমাদের সাধারণত 40 নাম্বার, কোনো কোনো ক্ষেত্রে আবার 35ও আছে, যাই হোক, তা সেক্ষেত্রে কিন্তু তোমাদের 10 মিনিট প্রশ্ন পড়ার সময় দেওয়া হবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য ক্লাস 11-12-এর হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের নোট বা সাজেশন নিয়ে আসে। ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আমাদের যেইভাবে সিলেবাস দিয়েছেন, যেইভাবে প্রশ্ন প্যাটার্ন দিয়েছেন, সেইভাবে আমরা সাজেশন নিয়ে আসি এবং সেই সাজেশানগুলো আমরা আলোচনা করে দিই, নোট দিয়ে দিই এবং নোটগুলো আমরা খুব সংক্ষেপে আলোচনা করে দিই এবং নোটগুলো দেখবে খুব সহজ সরল ভাষা এবং ছোট্ট ছোট্ট পয়েন্ট করে লেখা, কোনো জটিল শব্দও নেই, বাক্য তো দূরের কথা। তা চলো আমরা আজকে যে পরিবর্তিত সাংস্কৃতিক ঐতিহ্যের যে সাজেশান দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই হয়তো দেখেছো, তার থেকে আমরা কয়েকটা প্রশ্ন আমরা এই ভিডিওতে আলোচনা করি। এই চ্যাপ্টারে দেখো 3 নম্বরের দুটো কোশ্চেন এবং 4 নম্বরের একটি কোশ্চেন লিখতে হবে। আমরা 3 আর 4 আলাদা করে নিই, আমরা যে কোশ্চেনগুলো আলোচনা করছি সেগুলো 3 বা 4 দুটোই আসতে পারে। 3 নম্বরে আসলে 3 থেকে 4টে পয়েন্ট লিখবে আর 4 নম্বরে আসলে 4 থেকে 5টা পয়েন্ট লিখবে, অর্থাৎ যত নম্বর ততগুলো পয়েন্ট তো অবশ্যই লিখবে। একটা পয়েন্ট লেখা এক্সট্রা লেখা আমরা কিন্তু উচিত বলে মনে করি। তো চলো শুরু করি। দেখো কোশ্চেন হচ্ছে রেনেসাঁস উদ্ভবের কারণ। রেনেসাঁস কথাটির অর্থ হচ্ছে পুনর্জাগরণ বা নবজাগরণ। নবজাগরণ মানে নতুনভাবে জেগে ওঠা না, অর্থাৎ মানুষের চিন্তাভাবনা, মানুষের চিন্তাভাবনার পুনর্জাগরণ জাগরণকেই বলা হয় নবজাগরণ। ইউরোপে জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, শিল্পকলা, মানবিক মূল্যবোধ ও স্বাধীন চিন্তার যে পুনর্জাগরণ বা সূচনা হয়, ইতিহাসে তাহাই নবজাগরণ বা রেনেসাঁস নামে পরিচিত। ঐতিহাসিকগণ এই যে নবজাগরণ বা রেনেসাঁস দেখা দিয়েছিল তার বেশ কিছু কারণের কথা উল্লেখ করেছেন। প্রথমে ঐতিহাসিকগণ যে সকল কারণ করেছে তার মধ্যে অন্যতম হলো ক্রুসেডের অভিযান। ক্রুসেডের ফলে ইউরোপের সাথে এই পূর্ব ইউরোপের দেশগুলোর যোগাযোগ বৃদ্ধি পায়। আমরা জানি একাধিক ক্রুসেড হয় জেরুজালেমের আধিপত্য নিয়ে। এই ক্রুসেডের ফলে ইউরোপে দেশগুলির সঙ্গে পূর্ব দেশগুলির যোগাযোগ বৃদ্ধি পায়। এর মাধ্যমে গ্রিক বৈজ্ঞানিক জ্ঞান, চিকিৎসা, গণিত, দর্শন, বাণিজ্য শাস্ত্র ইউরোপে প্রবেশ করে। অর্থাৎ এই ক্রুসেড যদি না হতো তাহলে হয়তো এই পূর্ব দেশগুলির সাথে ইউরোপের যোগাযোগ বৃদ্ধি পেত না। বৃদ্ধি না পেলে যে গ্রিকের যে প্রাচীন হেলেনীয় বা ধ্রুপদী সভ্যতায় যে গ্রিস বৈজ্ঞানিক জ্ঞান বা চিকিৎসা, দর্শন, বাণিজ্য শাস্ত্র ইউরোপে প্রবেশ করতো না। এর ফলে ইউরোপে নতুনভাবে জ্ঞানচর্চার বৃদ্ধি পায়। পরেরটা দেখো, মুদ্রণ যন্ত্রের আবিষ্কার। 1454 সালে গুটেনবার্গ মুদ্রণ যন্ত্র আবিষ্কারের মাধ্যমে এক বিপ্লব ঘটায়, কারণ এই মুদ্রণ যন্ত্রের মাধ্যমে খুব সহজে এবং কম সময়ে একাধিক বই ছাপা হয়, যা একাধিক বই ছাপা হলে তা খুব সস্তায়, তুলনামূলকভাবে অনেক সস্তায় বই বাজারে পাওয়া যায় বিভিন্ন ভাষায়। এর ফলে মানুষের বই পড়ার আগ্রহ বৃদ্ধি পায়, বই পড়ার ফলে মানুষের চিন্তাভাবনার বৃদ্ধি পায়, চিন্তার প্রসার ঘটে তথা রেনেসাঁসের পটভূমিকা তৈরি হয়। পরটা দেখো, মধ্যযুগীয় চার্চের কর্তৃত্বের অবক্ষয়। চার্চের যে দুর্নীতি, প্রথাগত অন্ধবিশ্বাস ও কঠোর নিয়ন্ত্রণের বিরুদ্ধে মানুষ ক্রমশ বুঝতে পারে, ফলে মানুষ কিন্তু এই চার্চের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করে। ফলে মানুষ মানবতা কেন্দ্রিক ও স্বাধীন চিন্তার দিকে ঝুঁকে, অর্থাৎ যে ধর্মকেন্দ্রিক ব্যবস্থা ছিল, মানুষের চিন্তাভাবনা ধর্ম ব্যবস্থা ছিল, সেটা কিন্তু দূর হয়। তার পরিবর্তে মানবতা কেন্দ্রিক ও স্বাধীন চিন্তার বিকাশ ঘটে, যা রেনেসাঁসের অন্যতম ভিত্তি। পরের পয়েন্টটা দেখো, ভূগোল ও বৈজ্ঞানিক আবিষ্কার। এই পঞ্চদশ শতাব্দীতে উন্নত নৌযান বা নতুন নতুন যন্ত্র আবিষ্কার সমুদ্রের পথে আবিষ্কার হয়। অর্থাৎ এই পঞ্চদশ শতাব্দীতে উন্নত নৌযান এবং নানা রকম যন্ত্রপাতির আবিষ্কারের ফলে বিভিন্ন নেভিগেটর তারা কিন্তু সমুদ্রপথ আবিষ্কার, আমরা কলম্বাসের কথা জানি, ভাস্কো দা গামা, একাধিক হলে ফলে মানুষের জ্ঞান, অভিজ্ঞতা, সম্পদ সমস্ত প্রসার ঘটে। এক অঞ্চলের চিন্তাভাবনা, জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি অন্য দেশে সংক্রামিত হয়, যা রেনেসাঁসের ক্ষেত্র তৈরি করে। লাস্ট পয়েন্ট দেখো, বাণিজ্যের প্রসার ও ধনীদের পৃষ্ঠপোষকতা। ইটালির বণিক পরিবার, ইটালির একটি বিখ্যাত বণিক পরিবার হলো মেডিচি। এরা বিভিন্ন শিল্পী বা গবেষকদের বা বিখ্যাত ব্যক্তিদের তারা আর্থিক সাহায্য করে, তাদের পৃষ্ঠপোষকতা করেন। তার ফলে এ সকল শিল্পী বা গবেষকরা তাদের নিজেদের কাজ এগিয়ে নিয়ে যায়, ফলে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু উন্নতি হয়। এইভাবে বাণিজ্য, জ্ঞানচর্চা, মুদ্রণযন্ত্র, বিভিন্ন যন্ত্র আবিষ্কারের ফলে ইউরোপে কিন্তু নবজাগরণ বা পুনর্জাগরণ দেখা যায়। এই হলো প্রথমটা। এবার চলো আমরা দ্বিতীয় প্রশ্ন যেটা আলোচনা করব সেটা শুরু করি। দ্বিতীয় প্রশ্ন আমরা যেটা আলোচনা করছি, ধর্মসংস্কার আন্দোলনে ওয়াইক্লিফের ভূমিকা। এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধর্মসংস্কার আন্দোলনে যে সকল ব্যক্তিত্ব বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন জন ওয়াইক্লিফ। তার কৃতিত্বের জন্য তাকে এই ধর্মসংস্কার আন্দোলনে ভোরের শুকতারা বলা হয়। আমরা জানি প্রাচীন ধর্ম তাদের বিভিন্ন অনাচারের দরুন সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল, যার ফলে এই ধর্মের সংস্কার বা এক শ্রেণীর নতুন চিন্তাবাদী মানুষ তারা এই ধর্মের গোঁড়ামি বা রক্ষণশীলতাকে দূর করে যে ধর্ম যে মানব কল্যাণ সেটা প্রচার করতে উদ্যোগী হয়। এদের মধ্যে যে সকল ব্যক্তিত্ব বিশেষ ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন জন ওয়াইক্লিফ এবং তার কৃতিত্বের জন্য আমরা একটু আগে বললাম তাকে ধর্মসংস্কার আন্দোলনে শুকতারা বলা হয়। এবার আমরা চলো আলোচনা করি তার কৃতিত্বগুলি দেখি। ওয়াইক্লিফ দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে ধর্মীয় বিষয়ে বাইবেলই হচ্ছে চূড়ান্ত। এই মতবাদ ক্যাথলিক যে চার্চের নিরঙ্কুশ কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে। অর্থাৎ ওয়াইক্লিফ বিশ্বাস করতেন যে বাইবেলে যা বলা হয়েছে সেটাই কিন্তু চূড়ান্ত, কিন্তু এই ক্যাথলিক চার্চের যাজকরা তাদের ইচ্ছে মতো বাইবেলের ব্যাখ্যা করতেন, কিন্তু সেইটা আঘাত আসে, যার ফলে কিন্তু এই ক্যাথলিক চার্চ ক্রমশ জনগণের ফলে জনগণ ক্যাথলিক চার্চকে নানারকম প্রশ্ন করতে শেখে। পরটা দেখো, বাইবেলের অনুবাদ। ওয়াইক্লিফের অনুগামীরা বাইবেলকে ইংরেজিতে অনুবাদ করেন। এর ফলে কিন্তু সাধারণ মানুষ এই বাইবেলের কি লেখা আছে বা ঈশ্বরের বাণী তারা পড়তে পারে, ফলে তারা কিন্তু যাজকদের উপর আর নির্ভরশীল থাকে না। পরের পয়েন্টটা দেখো, গির্জার দুর্নীতি ও ঐশ্বর্যের সমালোচনা। ওয়াইক্লিফ পোপ এবং যাজকদের যে দুর্নীতি, বিলাসবহুল জীবনযাত্রা তীব্র সমালোচনা করে বলেন যে গির্জার সম্পত্তি থাকা উচিত নয় এবং যারা পাদ্রী বা যাজক তাদের কিন্তু খুব সাধারণ জীবনযাপন করা উচিত, ঠিক যেমন আদি খ্রিস্টানরা বা পূর্বে যারা খ্রিস্টান তারা যেরকম করতেন, সহজ সরল জীবনযাপন, কোনো আড়ম্বর নয়, সেরকম জীবনযাপন করা উচিত।
আগে প্রচার করা হতো পোপ যা বলবেন সেটাই ঠিক শেষ কথা এবং ঠিক কথা, কিন্তু ওয়াইক্লিফ এই যে পোপের যে একচ্ছত্র আধিপত্য বা নির্ভুলতা সেটা প্রত্যাখ্যান করেন এবং বলেন যিশুই হলেন চার্চের একমাত্র প্রধান এবং সেইটাই হচ্ছে শেষ কথা। পরের পয়েন্টটা দেখো, পুরোহিততন্ত্রের ধারণা। ওয়াইক্লিফ বিশ্বাস করতেন যে সৎ এবং পবিত্র মানুষই যাজক ও গির্জার মধ্যস্থতা ছাড়াই সরাসরি ঈশ্বর সাধনা করতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু যাজকদের কোনো দরকার নেই, অর্থাৎ যারা সৎ এবং সাধারণ মানুষ বা পবিত্র মানুষ তারা কোনো রকম যাজক বা গির্জা মধ্যস্থতা ছাড়াই কিন্তু তারা ধর্মকর্ম পালন করতে পারবেন। ফলে পোপ বা যাজক বা যাই বলি না কেন তাদের গুরুত্ব কিন্তু অনেকটা হ্রাস পায়। কাজে উপরোক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে বলা যায় যে ওয়াইক্লিফের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা ধর্মীয়, রাজনৈতিক বা মতবাদ পরবর্তী শতকে ইউরোপে ব্যাপক প্রভাব ফেলে, যা ধর্ম সংস্কার আন্দোলনের ভিত্তি তৈরি করে। তাই যথার্থইভাবে তাকে এই ধর্ম সংস্কার আন্দোলনের ভোরের শুকতারা বলা হয়ে থাকে। আমরা তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার ইতিহাসে এই দুটো গুরুত্বপূর্ণ দ্বিতীয় অধ্যায় দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করলাম। যদি মনে হয় চ্যানেলটা ভালো লাগছে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমরা যদি উৎসাহিত করলে, তোমরা ভালো লাগলে আমরা আর উৎসাহিত হব, আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনতে পারবো। আমরা তোমার পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের নোট বা সাজেশন নিয়ে আসে, ঠিক যেইভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দিয়েছে। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যদি তোমাদের জন্য কোনো গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেয় সেগুলো আমরা সাথে সাথে নিয়ে আসার চেষ্টা করি, যাতে তোমরা এই সম্পর্কে ওয়াকিবল হয়। যদি মনে হয় আমাদের পড়ার বিষয় চ্যানেলটা তোমার ভালো লাগছে, উপকৃত হচ্ছে, তবে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ পড়ার বিষয় চ্যানেল সম্পূর্ণ তোমাদের জন্য চ্যানেল, তোমাদের চ্যানেল। কাজেই তোমরা যদি সমর্থন করো আমাদের ভালো লাগবে, আমরা উৎসাহিত বোধ করব। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।